আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? চলে আসছি শীতলক্ষ্যা নদীর পাড়ে চলে আসছি। দেখেন আমি আমার বোন চলে আসছি, আমরা একটু ঘোরাঘুরির জন্য পালাককে রেখে চলে আসছি। পালাককে নিয়ে আসলে তো পালাক ঘুরা দূরে একটা এলোমেলো ভাবে ওরা
আর ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে যাওয়া যাবো তো, ওই দিক দিয়ে যাওয়া যাবো।
ওদিক দিয়ে যাওয়া যাবো না। দেখেন আমি শীতলক্ষ্যা নদীর পাড় চলে আসছি। এত সুন্দর একটা পরিবেশ, মানে এত প্রচন্ড গরমের মাঝে এখানে নদীর পাড়ে আসার পর যে একটা মানে বাতাস পাইছি, এটা মনে হয় যেন আল্লাহর নেয়ামত। অনেক ভালো লাগছে আমার কাছে, অনেক সুন্দর একটা জায়গায় চলে আসছি। আসলে এখানে আসি মানে মনের যে একটা অশান্তি, মনের অশান্তিটা মনে হয় যেন একদম এক নিমেষে চলে গেছে। এখন আসরের আজানের টাইম হয়েছে, মানে আজান দিয়ে ফেলছে। এত সুন্দর বাতাস, এত সুন্দর বাতাস। হ্যাঁ,
না কিছু না।
ওই যে ওই পারে দেখতে পাচ্ছেন ব্রিক ফিল্ড, তারপরে বলে এগুলাকে শিপ বলে না জাহাজ বলে। আমরা একটু সামনের দিকে যাব, আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমার ভিডিওটি দেখে যাবেন মনোযোগ দিয়ে, মানে ভালোবেসে পাশে থাকবেন। আমার কাছে এত ভালো লাগতেছে এখানে আসি, এখানকার ঠান্ডা হাওয়া, নদীর হাওয়া, কি যে একটা মানে অন্যরকম একটা অনুভূতি আমার হয়েছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে ছাগল ঘাস খাচ্ছে, অনেকগুলা ছাগল এখানে। কিরে ছাগল, ছাগলরাও এখানকার হয়ে আসলে ওদের একটা ভাগ্য ভালো, ওরা এখানকার ছাগল, আমরা তো এখানকার না, এটাই আমাদের দুর্ভাগ্য।
মানুষ না,
এদিক দিয়ে উঠে যেতে পারবো তো, সাইজ বালি চোখে যাইব।
ভালো ভালো
ওই যে পোলা পাই চাই, এই মাইয়াকে এত সাহস
করলে
পড়লেনি। আল্লাহ কি সুন্দর বন্ধুগণ, নদীর হাওয়া এমনিতে মন ভালো করে দেয়।
ঠিকই সুন্দর।
হ্যাঁ, এই যে পাথর, মনে হয় আমরা
আমি কে জানি একটা ছবি দেন না, আসলে ভিডিও করতেছে।
হুম উঠা ছবি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার বোন এখন কি সুন্দর হাঁটতেছে, আর নদীর হাওয়াটা গায়ে যখন লাগতেছে মনে হয় যেন এসির বাতাস, এসির বাতাসে ফেল হয়ে যাবে এখানে। আসলে কি একটা সুন্দর কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে সামনেই রাস্তার পাশ ধরে। ওদিকে যাবি?
ওদিক দিয়ে যাওয়া পারবো না,
ওদিক দিয়ে, হ্যাঁ ওদিকে উঠা যাবে। আর এদিকে কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে, দেখেন কি সুন্দর লাগতেছে। আসলে আল্লাহর সবকিছুই সুন্দর।
আমি এদিক দিয়ে উঠে যাই, এদিক দিয়ে উঠে যাই।
হ্যাঁ, ওই দিক দিয়ে উঠা যাবে না?
আমরা এ পাশ ধরে এখন রাস্তায় উঠবো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, নেক্সট টাইম ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।